নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমি মিনতি, Minati'sLifestyle-এ আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুবই ভালো লাগবে আর খুবই উপকারে আসবে। তো বন্ধুরা জানো তো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই তো ব্যালকনিটা পরিষ্কার করে রান্নাবান্না করে ছেলেকে খাইয়ে দিয়ে সময়ের মধ্যে স্কুলে গিয়ে স্কুল থেকে ফিরে এসে সমস্ত কাজ পরিপাটি করে গুছিয়ে হেয়ার কেয়ার করব আর স্কিন কেয়ার করব। আর আমার হেয়ার কেয়ার টিপ আর স্কিন কেয়ার টিপ যদি তোমরা জানতে চাও তাহলে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমার ব্লগটা দেখছো তো তোমাদের সবাইকে একটা কথাই রিকোয়েস্ট করব, জানি আমার ব্লগগুলি তোমরা অনেকেই দেখছো, ভালো লাগছে, তো প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। কারা কারা দেখছো অবশ্যই আমার জানতে সুবিধে হবে। তো বন্ধুরা, আমি যেহেতু নতুন ব্লগ করছি, যদি তোমাদের কোনো একটা কিছু উপকারে আসে, যদি ভালো লাগে ব্লগটি, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে দেখো সকালের এই যে টুকিটাকি কাজ যা যা করার ছিল সব কিছু করে ছেলেকে নিয়ে স্কুলে এসেছি। আমিও রেডি হয়ে ছেলেকে রেডি করে স্কুলে এসে ছেলেকে স্কুলে দিয়ে এই মন্দিরে একটুখানি বসেছি, কারণ জানো তো আজকে স্কুলটা খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে তো কিছু একটা কারণে। তো যাই হোক, এগুলি আর বলছি না। তো এইদিকে দেখো এই যে মন্দিরের পাশে বসেছিলাম, আর মন্দিরে না সব দিনই কোনো না কোনো কিছু আয়োজন থাকে, তো অনেকক্ষণ ছিলাম। আজকে একটু মোম ধূপকাঠি দিয়েছিলাম, তো তাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফিরে এসে দেখো ঘরে কিন্তু কাজগুলি পড়েছিল, যে কাজগুলি আমি করতে পারিনি আর সেই কাজগুলি আজকে করছি। আর যেহেতু আজকে হাতে সময় আছে, তো জানো আজকে কিন্তু আমি হেয়ার কেয়ার করব আর স্কিন কেয়ার করব। আর জানো তো আজ একটা জায়গায় যাওয়ার কথা আছে, তার জন্য আজকে ভাবছি যে একটু স্কিন কেয়ার করব আর একটু হেয়ার কেয়ার করব। তো সেইটা কিন্তু একটু সময় আছে বলে করতে পারছি। আর দেখবে কোথাও যাওয়ার কথা হলে একটু সাজতে না খুব ইচ্ছে করে, তো সাজুগুজুটা সত্যি একটা মেয়েদের কিন্তু একটা সুন্দর একটা বৈশিষ্ট্য, তাই তো? আর যখন দেখবে কোনো জায়গাতে যাওয়ার সময় একটু সেজেছো, মনটাও বেশ ভালো লাগে। আর দেখবে যাওয়ার পর যেখানে দেখবে কত মানুষ, এখন কিন্তু টুকিটাকি ছোটো মোটো যে কোনো অনুষ্ঠানে মানুষ একটু সাজুগুজু করতে বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর ওই সঙ্গে সবার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে একটু তো সাজতে হয়ই, তাই তো?
তো বেশি কিছু না, আমি নর্মালি সাজুগুজু করি, তারপরও কিন্তু আমাদের স্কিনের একটা গ্লোয়িং, তো ডিপলি যে ক্লিন, ডিপলি যে একটা গ্লোয়িং আসে, সেই গ্লোয়িংটা কিন্তু আমরা সবসময় ক্রিম দিয়ে যে পাবো তাই নয়। আমি কিন্তু মাঝে মাঝে যে রেমেডিগুলি শেয়ার করি বা যেগুলি আমি ফলো করি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব একদম ঘরোয়াভাবে। তো জানো তো, ফিরে এসে আমার কত কাজ, ঘরের টুকিটাকি সমস্ত কাজ কিন্তু আমি পরিপাটি করে নিলাম। তারপর এই যে কাপড়টা আজকে পরবো ভাবছি, তো শাড়ি তো আমি সত্যি কথা পরি না, পরার এতটা সুযোগও পাই না। আর ভাবছিলাম যে চলো এই আজকে এই শাড়িটা পরবো, আর যে এই ড্রেসটাও একটুখানি বাইরে দিয়ে দিলাম। তো ঠিক আছে, বাইরে দিয়ে আবার চলে আসলাম এই জায়গাতে। তো দেখো কাঠটাকেও আমি একটু ভালোভাবে ডিপলি ক্লিন করে নিচ্ছি। আর হাতে সময় আছে বললাম তো, একটু তাড়াতাড়ি এসে গেছি। তো যে জায়গায় সাড়ে বারোটায় ছুটি হয়, আজকে এগারোটায় আমি ঘরে এসে গেছি। তো তার জন্য যেহেতু রান্নাবান্না সকালবেলা আমি ডাল ভাজি করেছিলাম, আর মা একটা রান্না করে নিয়েছে, আমি আসার যেহেতু আসতে দেরি হয়েছিল, মা একটা রান্না করে নিয়েছে, তো রান্নাটা শেয়ার করলাম না। তারপর আমি ভাবলাম যে সময়টা নষ্ট করে লাভ নেই, তো আমার এই কাজগুলি তো প্রত্যেক দিন আমার করতে হয়। আর ভাবছি যে এই যে কাঠটাকে একটু ডিপলি ক্লিন করে নেই। তো এই ডিপলি ক্লিন করব, তারপর কিন্তু আমি আমার স্কিন কেয়ার করব আর হেয়ার কেয়ার করব। তো জানো তো আমরা কিন্তু নিজেকে একটু সাজিয়ে রাখার, একটু টিপটপ রাখার জন্য প্রত্যেক মেয়েরই চাই, কিন্তু সময় হয়তো আমাদের মধ্যে সেরকম থাকে না। কারণ যাদের বেবি আছে, যারা জানো যে বেবি একজন থাকলে কি সমস্যা হয়, সারাদিন বেবির পেছনে কাটি কাটনা, ঘরের পেছনে, সংসারের পিছনে, তারপর আমি যেহেতু একা হাতেই সব কিছু করতে হচ্ছে এখন, তো কিছু করার নেই, সব কিছু আমাকে করতেই হবে। তো করছি, সেরকমভাবেই করছি, আর কাজ করতে ভালোই লাগে আমার। আর যেহেতু এখন একটা ইউটিউব চ্যানেল তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো জানি না আমার নতুন চ্যানেলকে যারা যারা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া তো কিছুই করতে পারবো না, তো তাই তো। তো এদিকে দেখো আমার কিন্তু এদিকটা সুন্দরভাবে গুছানো হয়ে গেছে। তারপর চলে যাব এই যে আমার এই দিকটাও একটু ডিপলি ক্লিন করে নিচ্ছি আমার শোকেজের উপরটা। আর এদিকে আমি ছোটো ছোটো মিনি প্ল্যান্টগুলি, আর্টিফিশিয়াল ট্রিগুলি রেখেছি, দেখতে বেশ ভালো লাগে। এই দিকটাও পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর আজকে যেন এতটা গরম পড়েছে, আমি কিন্তু একদম ঘেমে গেছি, প্রচণ্ড মনে হচ্ছে যেন স্নান করে নিয়েছি এই কাজগুলি করতে করতে। তো তাই ভাবলাম যে না, এখন ড্রেসটা ছেড়ে নিই। তো ভাবছিলাম স্কুল থেকে ফিরে এসে ড্রেসটা ছাড়লাম না, কারণ ঘেমে গিয়েছিলাম, ভাবছিলাম স্নান করার পরেই ছাড়বো, কিন্তু আর পারছিলাম না, তাই আবার এই ড্রেসটা চেঞ্জ করতে হলো। তো এদিকে দেখো আমি চুলে কি করছি। আর এই চুলটা না আমার কিন্তু একদমই এটা নর্মাল চুল, আমি চুলে কোনো দিন হেয়ার স্ট্রেটিং বা হেয়ার স্পা এগুলি আমি করিনি, একবার জাস্ট আমি করেছিলাম স্মুথিং। আর আমার চুলটা যেহেতু নর্মালি একটু সফট নরম আর স্ট্রেট আছে, তার জন্য আমি স্মুথিংটা করেছিলাম, বেশ ভালোই লাগছিল। কিন্তু আর সেই রকমভাবে এখন আর সময় হয়ে ওঠে না যে একটা দিন গিয়ে সময় নষ্ট করব পার্লারে। তো তার জন্য আমি কিন্তু ঘরেই আমি আমার চুলটাকে নর্মালি কেয়ার করি, তাতে করে চুলটা বেশ ভালো থাকে, চুলটাও এতটা পড়ে না। আর যেহেতু নর্মালি চুল কিন্তু আমাদের কিছু না কিছু পড়বেই, তার জন্য মন খারাপ করে লাভ নেই, আবার নতুন চুলও গজায়। তো আমি চুলে কিন্তু সবসময় নারকেল তেল ইউজ করি বা প্যারাশুট। তো জানো তো ছোটোবেলায় আমার মা দেখতাম নারকেল তেলের ডিবিগুলি আছে না, যে পাঁচশো বা আড়াইশো গ্রামের, সেই নারকেল তেলই ছোটোবেলা থেকে ইউজ করেছি, তার জন্য হয়তো চুলটাও এখন অবধি ভালো আছে। তো এই যে দেখো চুলে হেনা করব, বললাম তো চুলে হেনা করব, আজকে চুলের একটু কেয়ার করব, তার জন্য চুলটাকে আগে ভালোভাবে হেয়ার অয়েল করে নিলাম। আর হেয়ার অয়েল করে হেনা করলে না চুলটা বেশ স্মুথ থাকে। তোমরা কিন্তু চুলে হেনা করার আগে বা চুলে শ্যাম্পু করার আগে চুলে অবশ্যই তেল দেবে, তেল দিয়ে নারকেল তেলটা দিয়ে তারপর হেনা বা শ্যাম্পু করবে, তাতে করে চুলটা কিন্তু খুবই স্মুথ থাকে আর চুলটা জড়েও একদমই কম। তো দেখো আমি চুলটাতে হেনা করে নিয়েছি। আর এদিকে আর তোমরা একটা কথা শেয়ার করি, যা যাদের যেরকম হেনা পছন্দ সেরকম হেনাই তোমরা ইউজ করতে পারো, তাতে করে চুলটা কিন্তু খুব ভালো থাকে, চুলটা কিন্তু জোরে কম। তো আমরা সপ্তাহে না পারি পনেরো দিন অন্তর বা মাসে একটা হলেও হেনা করা খুবই দরকার। তো ঠিক আছে চলো এবার করব স্কিন কেয়ার। আর স্কিন কেয়ার করার জন্য আমি প্রথমে যা করেছি, তো আমি মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ করে মুখটাকে মুছে নিয়েছি। তারপর একটা ডিপলি স্কিনের জন্য, ডিপলি ক্লিনের জন্য আমি একটু আয়ুরের ক্লিনজিং মিল্ক এটা দিয়ে মুখটাকে ভালোভাবে দু চার তিন চার মিনিটের মতো মাসাজ করে নেব, তারপর মুখটাকে ভালোভাবে ওয়াশ করে নেব। তো জানো তো আমি কিন্তু এই ধরনের ছোটো ছোটো টিপসগুলি ইউজ করি। আর ঘরের কিছু সত্যি কথা সব কিছু ঘরের সম্ভব হয় না। তো এই যে আয়ুরের ক্লিনজিং মিল্কটা একদম রিজনেবল প্রাইস, একদম কম রেটের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এটা দিয়ে তুমি ভালো একটা মুখের ক্লিন পাওয়া যায়। তো তাই আমি এটা করি। যখন ভালো একটা মেকআপ করবে, মেকআপের পরে বা মেকআপের আগে একটু ভালোভাবে ডিপলি ক্লিন করার জন্য আয়ুরের এই ক্লিনজিং মিল্কটা আমার খুবই উপকারে এসেছে। আর দেখো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ মুখটা কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। তারপর যে রেমেডিটা আমি ঘরের যে রেমেডিটা আমি ইউজ করব সেটা হলো একটুখানি আমি লেবু নিয়েছি, আর দিয়ে কফি পাউডার নিয়েছি, আর নিয়েছি একটুখানি তো চিনি। তো চিনিটা একসঙ্গে তো লেবু রসটা দিয়ে তো আমি এই ভালোভাবে মিক্সড করে তারপর কিন্তু মুখে লাগিয়ে নেব। আর এই এই যে লেবুর কুসাটা দেখেছো, এটা কিন্তু আমি ফেলে দেব না, তো এটাও আমি রেখে দিয়েছি, এটা আমি লাস্টে ইউজ করব। তো এদিকে ভালোভাবে মিক্সড করে তারপর মুখে একটু একটু করে লাগিয়ে দেব। তো প্রায় পাঁচ দশ মিনিটের মতো রেখে দেব। তো একটু ভালোভাবে আগে প্রথমে সুন্দরভাবে একটু একটু করে লাগিয়ে একটু আলতো হাতে ভালোভাবে মুখের চারিপাশে মাসাজ করে নেব। তো তাতে পরে তাতে করে কিন্তু স্কিনটা খুব গ্লো আসে আর দেখতেও কিন্তু খুব দারুণ লাগে। তো অ্যাকচুয়ালি কি জানো, আমরা কালো বা ফর্সা যাই হই না কেন, আমাদের মুখের একটা গ্লোয়িংয়ের দরকার। তো এইরকম করে আলতোভাবে লাগিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পর যখন একটু হালকা শুকিয়ে এসেছিলো, তখন আমি যে ওই যে লেবুর আমি কুসাটা আমি হচ্ছে ফেলে দিইনি, তো এটা দিয়ে আমি ভালোভাবে তো ভালোভাবে একটু আলতো হাতে ভালোভাবে চারিদিকটা মাসাজ করে নিয়েছিলাম। তারপর তোমরা দেখো এই যে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিলাম। তো দেখো কতটা গ্লো এসেছে। আর এখন যদি আমি কোনো একটা মেকআপ করি, মেকআপটা কিন্তু হালকা পাতলা যাই করি, মুখ মুখে কিন্তু মেকআপটা খুব সুন্দরভাবে বসে যাবে আর খুব একটা গ্লো করবে। এই দেখো আমি কিন্তু বিকেলবেলা একদম চটপট শাড়িটা পরে নিলাম আর একটা হালকা মেকআপ করেছি, মেকআপটা খুব সুন্দরভাবে ধরেছে। তো আজকের ব্লগটা ছিল এটাই, তোমাদের কেমন লাগলো জানিও। যারা যারা এখন অবধি ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর বিকালবেলা ফিরে এসে সন্ধ্যা হয়ে গিয়েছিল, অন্ধকারচ্ছন্ন মধ্যে বিকালবেলা ওই যে এই পাশে একটু জল দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।